আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাত। সম্মানিত দর্শকবৃন্দ, আলহামদুলিল্লাহ, আপনারা যে যেখান থেকে দেখছেন দেশ এবং প্রবাস থেকে, আপনাদের সকলকে অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ এবং মোবারকবাদ জানিয়ে মহান আল্লাহ রাব্বুল আলামিনের নামে শুরু করছি। আপনারা দেখতে পাচ্ছেন বড় ভাইয়ের সহযোগিতায় গাজীকালু ভাষণডা হাফিজিয়া মাদ্রাসায় ছাত্রছাত্রীদের মাঝে কিছু নগদ অর্থ প্রদান করার কার্যক্রম চলছে। আলহামদুলিল্লাহ, আপনারা দেখতে পাচ্ছেন নগদ অর্থ প্রদান করার কার্যক্রম চলছে। ছাত্ররা খুব আনন্দ সহকারে গ্রহণ করছেন। আলহামদুলিল্লাহ, আপনারা দেখতে পাচ্ছেন। এবং একই হাফিজিয়া মাদ্রাসায় ছাত্রদের কষ্ট হচ্ছিল অনেক, সেই কথা বিবেচনা করে কিছু ফ্যান লাগিয়ে দেওয়ার কার্যক্রম চলছে। আপনারা দেখতে পাচ্ছেন ফ্যানগুলো সেটিং করা হচ্ছে। আলহামদুলিল্লাহ, ছাত্ররা খুব উৎফুল্ল। আলহামদুলিল্লাহ, দেখতে পাচ্ছেন ফ্যানগুলো সেটিং করার কার্যক্রম চলছে, ফ্যানগুলো চলছে, আপনারা দেখতে পাচ্ছেন। গরমে অনেক কষ্ট হচ্ছিল ছাত্রদের। আলহামদুলিল্লাহ। এবং একই হেফজোখানায় হাফিজিয়া মাদ্রাসায় দেখতে পাচ্ছেন আপনারা ছাত্রছাত্রীদের জন্য ফ্লোরের কার্পেট বিছিয়ে দেওয়া হয়েছে। আলহামদুলিল্লাহ। সম্মানিত দর্শক বৃন্দ, আপনারা বেশি বেশি করে আমাদের জন্য একটু দোয়া করবেন, যাতে করে আল্লাহর অশেষ মেহেরবানিতে এবং বড় ভাইয়ের সহযোগিতা এভাবে মসজিদ মাদ্রাসার খেদমতগুলো বেশি বেশি করে আঞ্জাম দিতে পারে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।